আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসছি বাইকের হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইকের হাটের প্রত্যেকটি বাইক, প্রত্যেকটা বাইকের কন্ডিশন, দাম ইত্যাদি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন বাইক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন বাইকের হাটে। এই বাইকের হাটটি প্রতিদিন শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত হয়ে থাকে। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রথমে দেখতে পাচ্ছি বাজাজ পালসার ডাবল ডিস্কের 150 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 2 বছরের পেপারস করা রয়েছে। বাইকটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,40,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। দেখানোর চেষ্টা করবো প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ পালসার 150 সিসির একটি বাইক, 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা হয়েছে, রান করেছে 6000 প্লাস কিলোমিটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 10 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 90,000 টাকা। এটা কিন্তু ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাইকটি, বাইকের কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা বাইকের কন্ডিশন দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখতে পাচ্ছেন বাজাজ পালসার 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা 150 সিসির একটি বাইক, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,40,000 টাকা। এ হলো বাইকের কন্ডিশন, দেখতে পাচ্ছেন। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের বাইক খুঁজছেন তারা আসতে পারেন এখানে। কম বাজেট থেকে শুরু করে বেশি দামের বিভিন্ন ধরনের বাইক এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন পালসার 150 সিসির আরেকটি বাইক, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, রান করেছে 10,000 প্লাস কিলোমিটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। বাইকটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ পালসার 150 সিসির আরেকটি বাইক, 2010-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 70,000 টাকা। 10 বছরের পেপারস করা রয়েছে সাথে। দেখতে পাচ্ছেন অনলি 70,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাজাজ পালসার 150 সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন। আজকে প্রচুর বাইক উঠেছে, দেখতে পাচ্ছেন বাজাজ পালসার 150 সিসির আরেকটি বাইক, 2011 মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা, রান করেছে 26,000 প্লাস কিলোমিটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 10 বছরের পেপারস করা রয়েছে। বাইকটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 1,17,000 টাকা। এটা কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করার অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কিন্তু ফ্রেশ রয়েছে, যদিও অনেক আগের মডেল, তারপর কন্ডিশনটা ভালোই রয়েছে। দেখতে পাচ্ছেন, আপনারা দেখে শুনে যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা 150 সিসির একটি বাইক, রান করেছে 20,000 প্লাস কিলোমিটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,40,000 টাকা। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা বাইকের কন্ডিশন ডিটেলস দেখতে পাচ্ছেন, আপনারা যাচাই বাছাই করে ভালোভাবে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি hero hunk 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা 160 সিসির একটি বাইক, রান করেছে 29,000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 92,000 টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকের কন্ডিশন, দেখতে পাচ্ছেন hero hunk 160 সিসির বাইকটি মোটামুটি ফ্রেশ রয়েছে, বাইকটি এর পাশে দেখতে পাচ্ছি apache RTR version 1 2017 model, 17তে registration করা 150 সিসির একটি বাইক, রান করেছে 25,000 প্লাস কিলোমিটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, প্রত্যেকটা বাইকের ডিটেলস দেখানোর চেষ্টা করছি আপনাদের। এর পাশে দেখতে পাচ্ছি apache RTR 150 সিসির আরেকটি বাইক, 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। এই বাইকটির দাম চাওয়া হচ্ছে অনলি 92,000 টাকা। এটা ফিক্সড না, আপনারা দামাদামি করে কমিয়ে নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইকের কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, যেহেতু 2016 মডেল ওই হিসাবে মোটামুটি ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন। এর পাশে FZS version 2 2018 model, 19-এ registration করা 150 সিসির একটি বাইক, রান করেছে 30,000 প্লাস কিলোমিটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই হলো বাইকটির কন্ডিশন। এর পাশেই দেখতে পাচ্ছি hero hunk ডাবল ডিক্সের 150 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, রান করেছে 9000 প্লাস কিলোমিটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের বাইকটি, দেখানোর চেষ্টা করছি কন্ডিশনটা। এর পাশেই দেখতে পাচ্ছি hero hunk 150 সিসির একটি বাইক, 2018 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা, রান করেছে 25,000 প্লাস কিলোমিটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 89,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন। এই হলো বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রেড কালারের বাইকটি। এর পাশেই দেখতে পাচ্ছি hero hunk 150 সিসির আরেকটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 20,000 প্লাস রান করেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,08,000 টাকা। এটা ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারবেন। আজকে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।